এখন বড়জন চলে আসছে, আইসে বলে মা আমি কি ভিডিওতে আসতে পারি? আমি বলি হ্যাঁ পারো, কারণ সে তো গেঞ্জি গায়ে থাকে না, সে সারাদিন কাপড় খুলে রাখে। এখন সে গেঞ্জি গায়ে তো আমাদের সাথে ভিডিওতে আসলে। এই যে দেখেন ছোটজন কি খুশি, সে এখন দেখতেছে ক্যামেরায় তাকে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আর এই তোমার মতো আর একটা কেমন কি কাই পারলো।
মায়ের কোলে, মায়ের কোলে তো মধুর হাড়ি, মার কোলে তো অনেক শান্তি। পৃথিবীর সব বাচ্চারা এরকম মায়ের কোলে অনেক শান্তি, আমাদেরও শান্তি লাগে। বয়স হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, দুই সন্তানের মা হয়ে গেছে, তারপরও মাকে দেখলে অনেক শান্তি লাগে। মায়ের হাতের রান্না মজা লাগে, মায়ের হাতের ঘ্রাণ মজা লাগে, মায়ের হাতে মায়ের মায়ের সাথে থাকতে ভালো লাগে, মায়ের সাথে গল্প করতে ভালো লাগে, মায়ের সাথে ফোনে কথা বলতে ভালো লাগে। মানে মাকে জানি কি একটা জিনিস, মানে পৃথিবীর সব সুখ মায়ের কোলে। কেন আমার মতো কি আপনারা এরকম মাকে এভাবে মিস করেন? কমেন্টে জানাইয়েন। মাদুক, তুমি মাকে ভালোবাসো?
হ্যাঁ,
তোমার মাকে?
তুমি?
হ্যাঁ। আমার মাকে বলো তো?
হ্যাঁ, নানি আপু।
আমার মাকে, রাইট।
ও নে ওই
কাই কাইব বাবুর মাকে, কাইব বাবুর মাকে
কেন তুমি পার তুমি কি তুমি কি বোঝো না?
তুমি কি বুঝো না?
দেখি বাইরে।
মা দেখছি পুরো রাস্তা গর্ত করছে, এখানে হচ্ছে পানির পাইপ বসাচ্ছে। অবশেষে আমাদের মনের আশা আর কি পূর্ণ হইল। ঢাকা শহরে যারা থাকি, এটা নাকি সরাসরি সাগরের সাথে লাইন দিবে। আমরা যে এলাকায় থাকি, কচুক্ষেত ক্যান্টনমেন্ট এলাকায়, দক্ষিণ কাপুল, উত্তর কাপুল, সব এলাকায় এরকম ইয়ে দিতেছে, পাইপ দিতেছে। এই যে এটা সকাল থেকে এত দূর কাজ করছে, অনেক দ্রুত কাজ করে ওরা, প্রচুর আওয়াজ। কেমন আছো?
আমি ভালো আছি।
এই ড্রেসটা কে